আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো আপনি প্রেগন্যান্সি টেস্ট কখন করবেন। তিনটি পয়েন্ট বলবো। নাম্বার 1, আপনার যদি নিয়মিত মাসিক হয় তাহলে যেদিন মাসিকের তারিখ ছিল তার একদিন পর যদি দেখেন যে মাসিক হয়নি, তাহলেই আপনি প্রেগন্যান্সি টেস্টটা করতে পারেন। আর নাম্বার 2, যদি আপনার অনিয়মিত মাসিক হয় তাহলে আপনার যে তারিখে মাসিক হয়েছিল সেটা থেকে 36 দিন ওভার হলে আপনি প্রেগন্যান্সি টেস্টটা করতে পারেন। আর 3 নাম্বার, আপনার যে সময় মাসিক হওয়ার কথা সেই সময়ের আশেপাশে যদি দেখেন যে হালকা রক্তপাত হচ্ছে, তখন এই হালকা রক্তপাতকে অনেকে ভেবে থাকেন যে এটা হয়তো বা পিরিয়ড, কিন্তু এটা ইমপ্লান্টেশন ব্লিডিং যেটাকে বলা হয়। অনেক সময়ই হচ্ছে এটাকে মাসিক ভেবে ভুল করে থাকেন। তাই আপনারা এরকম হলে অবশ্যই প্রেগন্যান্সি টেস্টটা করিয়ে নেবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। এরকম আরও টিপস পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং শেয়ার করুন অন্যদের সাথে।